আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূল আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের রাজস্ব খাতভুক্ত পদসমূহে শূন্য পদসমূহে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আবেদনটি শুরু হবে আগামীকাল 15 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময়সীমা 29শে মে বিকাল 5 ঘটিকা। খুবই অল্প সময়, মাত্র 14 দিনের মধ্যে আপনাদের এখানে আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এখানে ধরা হয়েছে 1 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো আমরা মূল আলোচনায় চলে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপিস্ট, এখানে পদসংখ্যা 3টি, এখানে বেতন গ্রেড 12। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে 5 বছরের চাকরি। 2 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13, এখানে পদের সংখ্যা 6টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ। 3 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 14টি পদের বিবিধ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। ওয়ার্ড মাস্টার, এখানে পদসংখ্যা 4টি, বেতন গ্রেড 16, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা 2টি, বেতন গ্রেড 16, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টেলিফোন অপারেটর, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ লাগবে। পরিসংখ্যানবিদ, এখানে বেতন গ্রেড 14। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। এখানে পদসংখ্যা 1টি। 8 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে বেতন গ্রেড 15, পদসংখ্যা 5টি। এখানে আপনাদের অষ্টম শ্রেণী পাশ হতে হবে, পাশাপাশি ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 9 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। পাশাপাশি এখানে যারা চাকরি পাবেন তাদের সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। লিনেন কিপার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 3টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 11 নম্বর পদটি হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। 12 নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ।
ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। ইলেকট্রিশিয়ান, এখানে পদসংখ্যা 6টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। কার্পেন্টার, এখানে বেতন গ্রেড 18, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। টেইলর, এখানে পদসংখ্যা 3টি, বেতন গ্রেড 18, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 5টি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।